আলহামদুলিল্লাহ, পবিত্র রমাদানুল করিমের চাঁদ দেখা গিয়েছে। রহমত, মাগফিরাত, নাজাতের মহিমান্বিত মাস রমাদানুল করিম আমরা শুরু করতে যাচ্ছি। আজকে 28th of February, যে রাত্রি আমাদের সামনে আসতেছে, প্রথম তারাবির নামাজ আমরা ব্রিটেনে আদায় করব। এবং আগামীকাল 1st of March, মার্চের প্রথম দিন, পবিত্র রমাদানুল করিমের প্রথম দিন। আলহামদুলিল্লাহ, আগামীকাল সৌদি আরব, মধ্যপ্রাচ্য, ব্রিটেন, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশগুলোতে পবিত্র রমাদানুল করিমের প্রথম দিন শুরু হতে যাচ্ছে। রহমত, মাগফিরাত, নাজাতের মহিমান্বিত মাস রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আমরা এই রমাদানকে ইবাদত বন্দেগীর ভিতরে আমরা কাটাবো। আমরা দিনের বেলা রোজা রাখবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه." যারা ইমানের হালতে সওয়াবের প্রত্যাশায় রমাদানুল করিমে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন নিকট অতীতের তাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা রমাদানে আমরা ইমান এবং ইহতিসাবের সাথে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। এবং এটা হুকুম রব্বুল আলামিনের, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. এই যে রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, এটা তাকওয়া অর্জনের জন্য, এই তাকওয়া অর্জনের মাস এটা, সুবহানাল্লাহ। তো রহমত, মাগফিরাত এবং নাজাতের মহিমান্বিত এই মাসে আমরা বেশি করে ইবাদত বন্দেগীর ভিতরে আমরা সময় অতিবাহিত করব। দিনের বেলা আমরা রোজা রাখবো। আমরা যারা সারা বালিগ, প্রাপ্তবয়স্ক এবং শারীরিকভাবে সুস্থ, আমরা অবশ্যই রোজা পালন করব। রোজার মধ্যে কোনো ধরনের কোনো ইয়ে করব না। অনেকেই আমরা শারীরিক বিভিন্ন অসুবিধার কথা ছেড়ে সামান্য ওজরখাই করে আমরা রোজাকে ছেড়ে দিই, সেটা আমরা অবশ্যই করব না। হ্যাঁ, যিনারা অসুস্থ রয়েছেন এবং সিস্টাররা যিনারা রোজা রাখতে পারবেন না, শরঈভাবে যাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, তিনারা হয়তো এখন এই রোজাগুলো রাখবেন না, কিন্তু পরবর্তীতে রোজাগুলো আদায় করবেন। রাত্রে আমরা তারাবির নামাজ আদায় করব ইনশাআল্লাহ তাআলা। এটা আপনার জন্য গুড একটা অপরচুনিটি যে ইমামের সাথে যে খতমুল কোরআনে অংশগ্রহণ করে পুরা তারাবির নামাজের মাধ্যমে একটা পুরা কোরআনে করিমের খতম করা। 20 রাকাত তারাবির নামাজ আমরা আদায় করব। ভাইদেরকে অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন। রাত্রে যেহেতু অনেক লম্বা রাত্রি আমরা পেয়ে গেছি, আমরা রাত্রে কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজের পরে আপনি যদি রাত্রে ঘুমিয়েও যান, রাত্রে একটি অংশ সেহরি খাওয়ার জন্য যখন আপনি উঠবেন, আপনি 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা সেহরি খাবো। রসুল করিম সাল্লাল্লাহু বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরির খাবারের ভিতরে বারাকা রয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। ইফতার করব, ইফতার অপর মানুষদেরকে করানোর চেষ্টা করব। ইফতার করা, ইফতার করানোর ভিতরেও ফজিলত রয়েছে। আর সর্বোপরি এই মাস হচ্ছে কোরআন নাজিলের মাস। এই কোরআন নাজিলের মাসে আমরা বেশি বেশি করে আল্লাহর কালাম কোরআনে মাজিদ তিলাওয়াত করব। একটা টাইম আমরা প্ল্যান করে ফেলি যে কোন সময় আমি কোরআন তেলাওয়াত করব, কোন সময় আমার জিকিরের ভিতরে থাকা দরকার, কোন সময় আমার কাজ, তো সব বিষয়গুলোকে সুন্দর করে পরিকল্পিতভাবে যদি আপনি সম্পাদন করতে হয়, তাহলে একটা সুন্দর পরিকল্পনা প্রয়োজন। আসুন, রমাদানকে সামনে রেখে ইবাদত বন্দেগীর একটা পরিকল্পনা নিয়ে নিই। আমরা বেশি করে জিকিরের ভিতরে থাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, যে জিকির আপনি পারেন, বেশি বেশি করে জিকিরের অবস্থা থাকবেন। প্রত্যেক দিন যদি আপনি এক জুজ করে কোরআন পড়েন, তাহলে আপনি 30 ডেজে 30 জুজ কোরআন আপনি পড়ে ফেলতে পারবেন। তো এখন নয় পরে পড়বো, সেটা যেন না হয়, এখন থেকে আপনি সালাতুল মাগরিবের পরেই তো রমাদানুল কারীমের ফার্স্ট প্রথম রাত্রি আজকে, তো এখান থেকে তেলাওয়াত শুরু করে দেওয়া, তারাবির নামাজ আজকে আমরা সবাই অংশগ্রহণ করবো এবং কোনো অবস্থাতে তারাবির নামাজ আমরা ছেড়ে দিব না, রোজা আমরা ছেড়ে দিব না। এবং রোজা রাখার পরে আমরা গুনাহের যত সমস্ত কাজগুলো আছে সব কাজগুলো আমরা ছেড়ে দিব এবং রোজা রমাদানের পবিত্রতা রক্ষা করে, রমাদানের হক আদায় করে আমরা রোজা রাখবো। রব্বুল আলামিন যেন এই ইবাদতের মাসে বেশি করে ইবাদত বন্দেগী করার তৌফিক আমাদেরকে দান করেন। রমাদান মাসে আল্লাহর রসুল আরও যে কাজটি বেশি করে করতেন সেটি হচ্ছে দান সাদাকা করা। তো রসুল ইসলাম বাতাসের গতিতে রমাদানে দান সাদাকা করতেন। তো এই মাসে আমরা সবার কাছে অনুরোধ থাকবে, আপনাদের দান সাদাকা, অসহায় দুঃখী মানুষদেরকে ডোনেশন করবেন, বিপদীদের পাশে দাঁড়াবেন। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য এই মাসে বেশি করে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান হাসানা জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।